প্রত্যাশা আমার আসলে প্রত্যাশা একটাই, সেটা হচ্ছে যে ভালো নাটক হওয়া বাংলাদেশে। ভালো নাটক করার জন্য যা যা লাগবে সেগুলো আমরা পাই না, সেই জায়গাটা ঠিক করা। আর কিছু চাই না, নাটকটা ভালো হোক, নাটকটা আমি অভিনয় করতে পছন্দ করি, আমি একটু মজা করে অভিনয় করতে চাই, আরাম করে, এবং একটা শট দিয়ে গিয়ে বা একটা সিকোয়েন্স করে বাসায় খুব তৃপ্তি নিয়ে ফিরতে চাই। সেই প্রত্যাশায় পৌঁছানোর জন্য যে যে কাজগুলো করতে হবে সেগুলো করলেই হবে।
কারণ একটি জিনিস তৈরি হতে অনেক সময় লাগে। উনিশশো পঁচানব্বই সালে প্যাকেজ ইন্ডাস্ট্রি তৈরি হয়েছিল বাংলাদেশে, তারপরে এটি আস্তে আস্তে করে একটা শিল্পের দিকে এগুচ্ছে। একটি শিল্প যখন হয়ে ওঠে তখন নানাবিধ নিয়ম অনিয়ম অভিযোগ অনুযোগ নানাবিধ বিষয় থাকে। যখন এখানে নবনির্বাচিত কমিটি হবে ইনশাল্লাহ সেই কমিটি নির্ধারণ করবে এই বিষয়গুলো নিয়ে, নিয়ম অনিয়ম অধিকার সংগ্রামের বিভিন্ন যে জায়গাগুলো ফাঁক ফোকরগুলো আছে, সবাই মিলেমিশে একাকার হয়ে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কি করলে সংগঠিত হতে পারি এবং এটা নিয়মের ভিতরে আনা যায়। ইনশাল্লাহ সেই পথেই আমরা আগচ্ছি।
বিষয়টা তো আসলে ক্রিয়েটিভ জায়গা, এটা তো আর অন্যরকম করা যাবে না যেখানে পঞ্চাশ জন লোক আছে, যোগ্যতা নাই তাও ওরে দাও, এটা তো আর হবে না আসলে। আর টাকা পয়সার ব্যাপারটা কে কয় টাকা পাবে কি না পাবে সেটা আসলে মার্কেটেই নির্ধারণ হয়, ওটা জোর করে করলে হবে না। চাইলেই দেখা গেল যে ও যদি, আমি জানি না, ও যদি বলে যে কালকে থেকে যে আমার পেমেন্ট এত টাকা, মার্কেট চাইলেও থাকবে নাইলে থাকবে না, সেটা ওরই বুঝতে হবে। এটা নিয়ে আসলে দলাদলির কিছু নাই আমার কাছে, মানে এটা নিয়ে কথাবার্তা কিছু না।
না, আমাদের নতুনদেরকে টেনে নিয়ে আসে। আমরা যতটুকু আগাচ্ছি নিজেরা নিজেরা, তারা যেন হাত বাড়িয়ে দেয়, আমরা যেন সফলতার, তারা যেভাবে সফলতাকে চুম্বন করছে আমরা যেন সেই সফলতাকে চুম্বন করতে পারি।
আর যে সিনিয়র জুনিয়র বৈষম্য, আর যেমন আমি জুনিয়র ছিলাম, আমার কখনো সমস্যা হয় নাই সিনিয়র হইতে। জুনিয়র সুন্দর করে সিনিয়র হয়ে যায় তার দক্ষতাটা থাকলে। আমার কাজ হচ্ছে আসলে অন্য কিছুই না, আমার অ্যাক্টিংটা, আমার একটা মাত্র কাজ, সেটা হচ্ছে অ্যাক্টিংটা করা এবং সেটা ঠিকঠাক করা, that's all. তাহলে সব ঠিক হয়ে যাবে।
আমরা চাই যে আমাদের রয়্যালিটি একটা এস্টাবলিশ হোক, বা এই যে রেগুলার নাটকগুলো যাচ্ছে যাচ্ছে, সুবর্ণাপা বললেন, তো এরকম কিছু কিছু বিষয়গুলো কিন্তু আমাদের মাথায় আছে। তা আমাদের প্রত্যাশা তো অবশ্যই অনেক বেশি, অনেক বিশাল।
আমি ওই ওইটার জন্য কাউকে ভোট দিচ্ছি না।
কাজ হবে, শুধু পিকনিক টিকনিক হলে হবে না, কাজ হবে, কাজ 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 করতে হবে।
তবে হ্যাঁ, এগুলো ঠিক আছে, সব সংগঠনের মধ্য দিয়ে একটা ব্যাপার তো তৈরি হতে হবে। অনেক ধরনের বিশৃঙ্খলা থাকে, অনেক ধরনের বৈষম্য আছে, অনেক কিছুই আছে, সেগুলো একটা শেপে আসবে।
আমরা তো খুব একেবারে ভিত্তিহীন একটা জায়গায় কাজ করি যার কোনো বেসমেন্ট নাই। বেসমেন্ট বলতে আমি মিন করছি কোনো কন্ট্রাক্ট, হুম, তো লিখিত কোনো কন্ট্রাক্টের জায়গাটাই নাই। সো আমি আমার ব্যক্তিগত চাওয়ার জায়গাটা হচ্ছে প্রত্যেকটা কাজ should be contracted, should be contracted. একটা কাজে যাওয়ার আগে সেই কাজের সঙ্গে রিলেটেড যারা, চ্যানেল থেকে শুরু করে একদম একটা প্রোডাকশনের লোক পর্যন্ত, প্রত্যেকটা লোকের কাজ হওয়া উচিত হচ্ছে কন্ট্রাক্টেড, যে কাগজ কলম হতে হবে। তাহলে যেটা হয় যে আমরা যে বিষয়গুলো নিয়ে অনেক বেশি সাফার করি, এই সাফারিংয়ের জায়গাটা অনেক কমে যাওয়া সম্ভব। এটা আমার ব্যক্তিগত ফিলিংয়ের জায়গা। আমার আমার অন্যান্য বিষয়গুলো এই এই একটা জায়গা ঠিক হলে অন্যান্য বিষয়গুলো অটো ঠিক হয়ে যাবে।
এইটা তো আসলে এখানে এখনো ওইভাবে কোনো কিছু তৈরি হয়নি। আমার কাছে মনে হয় যে এটা মার্কেট থেকেই ঠিক হয়। এটা তো আসলে গ্রহণযোগ্যতা তৈরি হওয়ার পরে একজন আর্ট শিল্পীর গ্রহণযোগ্যতা মিডিয়ায় তৈরি হওয়া, প্রফেশনাল গ্রহণযোগ্যতা যেটা, সেটা তৈরি হয়ে গেলে তার টাকা কত হবে সেটা তো সেই নির্ধারণ করবে আসলে, তাকেই বুঝতে হবে according to market.
I hope তারা সিনিয়র জুনিয়র মেনটেন করবে না, সবাইকে একই চোখে দেখবে। মানে একটা জিনিস থাকে না, সিনিয়রিটি, মানে সিনিয়রকেই কাস্ট করলে সেটাই চ্যানেলে যাবে, নয়তো জুনিয়র কেউ অ্যাক্টিং করতে পারবে না, এই মেন্টালিটি বাদ দিয়ে দেখ।
আমার জবটা যিনি বলছেন উনি ওনার অভিনয়টা ঠিকঠাক মতন করলে বাকিটা হয়ে যাবে আসলে, আমার মনে হয়।
মানে ঐতিহ্যগতভাবে যা কিছু অর্জন করেছে আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে, সেটা ভাষা আন্দোলন এবং উনিশশো একাত্তর। তো এখানে প্রায় প্রত্যেকটা সেক্টরে, অফিসে, আদালতে বা সাংবাদিক বলেন বা অন্য অন্য যে কোনো সেক্টরে বলেন, যে তাদের কিন্তু একটা সংগঠন থাকে, যে তাদের সদস্যদের যে কোনো বিপদ আপদে সেই সংগঠন পাশে এসে দাঁড়ায়। আমাদের যারা আমরা শিল্পী, তারা আমাদের ভাগ্য খুব ভালো যে বাংলাদেশের মানুষ শিল্পীদেরকে মানে অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসে। আমরা যদিও রাস্তাঘাটে বা অফিসে আদালতে অনেক সময় মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে বিপদে পড়ি না, কিন্তু মাঝে মাঝে অ্যাক্সিডেন্টলি ঘটে যায় যে কোনো শিল্পী হয়তো রাস্তাঘাটে বিভিন্নভাবে অপমানিত বা তারা বিপদগ্রস্ত হয়, তখন বলার কোনো জায়গা থাকে না। তো এই নির্বাচনকে কেন্দ্র করে যারা আমাদের নেতৃত্বে আসবে, আমি আশা করছি যে আমাদের শিল্পীরা যে কোনো তাদের বিপদে, তাদের সংকটে তারা এসে পাশে দাঁড়াবে।
আমি জানি না যে এটা যদি হয় হবে, আমার কোনো ঝামেলা নাই আর কি। আমি অভিনয়টা করতে চাই আর কি, দ্যাটস ঠিকঠাক মতন।
অনেক ভালো লাগছে আসলে। নির্বাচনের যে পরিবেশ, সত্যি কথা যে এটা যে শিল্পীদের কাজ, এর সাথে যে শিল্পীরা যুক্ত সেটা আসলে প্রমাণিত। কারণ খুব সুষ্ঠু পরিবেশ এবং যে যার ইচ্ছা মতো তার পছন্দের প্রার্থীকে গিয়ে ভোট দিচ্ছেন। এবং আমরা এটাই চাই যে যে নির্বাচনের যে ফলাফল সেটাও হাসি মুখে এবং সবার সঙ্গে সবার যে সম্পর্ক, কারণ আমরা এই নির্বাচনের পরে যেই জিতবে যেই হারবে এটা কোনো বিষয় না, আমরা আবার পরের দিন থেকে আবার কাজে আবার সবাই সবার সঙ্গে সবার দেখা হবে। তা সেই জায়গাটায় সেই উদারতার জায়গাটা, সে একজনের প্রতি আর একজনের বিশ্বাসের জায়গাটা, শ্রদ্ধার জায়গাটা আছে এবং এটা দেখে খুব ভালো লাগছে এবং খুব ভালো লাগছে। Thank you, thank you.
Thank you ভাইয়া।
এবং এই শিল্পী সংঘটা আগেও ছিল, কিন্তু নিম্ন অবস্থায় ছিল, মানে অত বেশি জ্বলে ওঠেনি। বাট এখন এবার মনে হচ্ছে না জ্বলে উঠেছে, যে একটা সংঘ যেটা হচ্ছে প্রতিষ্ঠা পেয়েছে প্রাতিষ্ঠানিকভাবে একদম। এবং এই নির্বাচন হচ্ছে আমার জন্য প্রথম, আর আমার থেকে খুবই আনন্দ লাগছে, এক্সাইটিং লাগছে ব্যাপারটা, যে মানে নির্বা শিল্পীদের ভোট। এখন সবাই তো শিল্পী, সবাই তো পছন্দের মানুষ, কাকে রেখে কাকে দিব। বাট আমার একটাই কথা হচ্ছে, হার জিত তো সবখানে আছে, হারুক জিতুক, আমরা শিল্পীরা সবসময় একসাথে থাকবো এবং যাদেরকে আমরা, যারা জিতবে বা যারাই হারবে আমাদের পাশেই থাকবে। এখন যেহেতু নির্বাচনের মাধ্যমে কোনো দলনেতা মানে নির্ধারণ করা হয় এবং দলনেতার অনুযায়ী সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু সেই দল যাবে, সো এটা কিন্তু আমি বলতে পারছি না। সো সেই পারিশ্রমিকের ক্ষেত্রে যেহেতু একটা কমিটি হয়েছে, দলনেতা হয়েছে, সো এটা বসে আলোচনা করা হবে, তখন দলনেতা যা বলবে তাই হবে।
নাহলে কেন শিল্পী সংঘ?
উদ্দীপনা দেখতে পাচ্ছি এবং ইলেকশন নিয়ে, শিল্পীদের ইলেকশন নিয়ে এরকম উদ্দীপনা আমি আর দেখিনি। এবং এটা সবাই আন্তরিকতার সাথেই করছে, মানে কন্টেস্ট হচ্ছে, বাট কেউ কারো শত্রু নয়। পুরনোদের পুরনোদের যা কন্ট্রিবিউট করে আমরা করে দিছি, ওদের এই পর্যায়ে নিয়ে আসছি, এখন ওরা করবে।
কি ভাই,
আপনি সার্বিকভাবে কিভাবে দেখছেন?
তিন তিনটা জাতীয় নির্বাচন পার করেছি। এখানে যে উৎসাহ উদ্দীপনা দেখছি ওই জাতীয় নির্বাচনের চেয়ে কোনো অংশে কম নয়, এবং এটা খুবই ভালো। এই যে উৎসাহ উদ্দীপনা, শিল্পীদের নিজস্ব একটা সংস্থা তৈরি করা এবং সেটার মাধ্যমে তাদের স্বার্থ সংরক্ষণ করার যে চেষ্টাটা, এটা খুবই জরুরি ছিল। এর আগেও এই ধরনের সমিতির নির্বাচন হয়েছে ঠিকই, কিন্তু যে কোনো কারণেই হোক হয়তো অতীতের সমিতিগুলো সেইভাবে সংস্থাগুলো কাজকর্ম চালিয়ে যেতে পারেনি। আমাদের প্রত্যাশা হলো যে নির্বাচনের মধ্যেই যেন সব কিছু মানে শেষ না হয়ে যায়। নির্বাচনের পরে যে নতুন কমিটি আসবে, যেই আসুক না কেন, তারা যেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে শিল্পীদের যে লক্ষ্য বা আমাদের যে উদ্দেশ্যগুলো আছে আমরা যেন সেগুলো অর্জন করতে পারি এবং আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। নির্বাচন মানে যেন বিভক্তি ডেকে না আনে, নির্বাচনের মধ্য দিয়ে আমাদের ঐক্যটি যেন আরও সুসংহত হয়, সুদৃঢ় হয়, এটি আমাদের প্রত্যাশা।
আপনি নিজেও তো একজন অভিনয় শিল্পী, তো এই যে নির্বাচনটা আজকে হচ্ছে, এটা ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা নতুন যারা আসছে তাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে?
না, একে তো এটি খুবই আনন্দময় পরিবেশ, আমি তো খুবই উপভোগ করছি। তো আর দ্বিতীয়ত যেটি হলো যে এই আমাদের তো অনেক ধরনের সমস্যা রয়েছে এই শিল্পের জগতে। আমাদের শিল্পীদের সম্মানেই, শুধু সম্মানই নয়, তাদের সম্মানের জায়গাটা সেটি আছে। শিল্পীরা যাতে এটিকে তাদের পেশা হিসাবে গ্রহণ করতে পারে সেই ধরনের নিশ্চয়তা এবং নিরাপত্তা। এবং এখানে সামগ্রিকভাবে যদি আমি বিবেচনা করি তাহলে এখানে হয়তো মঞ্চশিল্পীরা এখানে নেই, তারা এটির অন্তর্ভুক্ত নয়, কিন্তু সামগ্রিকভাবে যদি আমরা শিল্পীদের স্বার্থ বিবেচনা করি তাহলে এই সংস্থা কিন্তু সর্বক্ষেত্রে একটি ভূমিকা পালন করতে পারবে।
আমাদের এখন একটা সমস্যা চলতেছে বিদেশি সংস্কৃতি নিয়ে। বিদেশি আমাদের দেশীয় চ্যানেলে কিছু বিদেশি সিরিয়াল চলতেছে এবং বিদেশি চ্যানেলগুলো বন্ধের একটা দাবি উঠেছে, সেটা নিয়ে সরকারের কতটুকু কি করা আছে?
পৃথিবীর দরজা জানালা কিন্তু বন্ধ রাখা যাবে না। আজকে আপনি টেলিভিশন চ্যানেল বন্ধ করে দিতে পারেন, কিন্তু আপনি ইউটিউব বন্ধ করবেন কী করে? আপনি অনলাইন বন্ধ করবেন কী করে? আপনি গুগল বন্ধ করবেন কী করে? আপনি কোনো কিছু বন্ধ করতে পারবেন না। যে জায়গাটিতে আমাদের মূল কাজ সেটি বন্ধ করা নয়, মূল কাজ হলো আমাদের নিজস্ব মান বৃদ্ধি করা, আমাদের অভিনয়, আমাদের নাটক, আমাদের কারিগরি সুযোগ সুবিধা সবগুলোর মান যদি বৃদ্ধি পায়, আমরা প্রতিযোগিতা করতে থেকে পিছিয়ে যাব কেন? আমরা সারা পৃথিবীর সামনে মাথা উঁচু করে দাঁড়াবো এবং সেই সেই ধরনের একটা মনোভাব নিয়ে আমাদের এগিয়ে যাওয়া দরকার। তবে এটা ঠিক যে সংস্কৃতির নামে যদি অশ্লীলতা আসে, সংস্কৃতির নামে যদি এমন কিছু আসে যেটি আমাদের সম্প্রীতি নষ্ট করে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে, আমাদের সার্বভৌমত্বের প্রতি যদি হুমকি হয়, সেটির ব্যাপারে অবশ্যই আমাদের সজাগ থাকা দরকার, সচেতন থাকা দরকার।
মন্ত্রী থেকেও এই শিল্পী হিসেবে নির্বাচন ভোটটা দিয়েছেন, সেটা কিরকম লেগেছে আপনার অনুভূতি?
কোনটা?
মন্ত্রী অবস্থা থেকেও আপনি এজ এ শিল্পী হিসেবে ভোটটা তো দিয়েছেন, সেখানে আপনার কেমন অনুভূতি?
হ্যাঁ হ্যাঁ না, আমি আমি রাজনীতি করি, বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন করি, কখনো সংসদ সদস্য, এবারে আমাকে হয়তো মাননীয় প্রধানমন্ত্রী তিনি একটি মন্ত্রণালয়ের দায়িত্ব দিয়েছেন, কিন্তু যেহেতু আমি রাজনীতি করি কোনো না কোনো দায়িত্বে তো আমি আছি, কিন্তু পাশাপাশি আমার জীবন তো শুরু হয়েছে শিল্পী হিসেবে। আমার অভিনয় জীবন আমার জীবনে একটা প্রধানতম অংশ, সেই অংশকে বাদ দিয়ে তো আমার অস্তিত্ব থাকে না।
Thank you, thank you.